আমার কাছে 50টা প্লাস উপরে ডিজাইন আছে।
শুধু এইটারই
আপনি ভিডিও কলে, জি ভিডিও কলে আমি দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। জয়পুরি সুতি, এদেন জয়পুরি সুতি, এটা হচ্ছে গস কাপড়ের থ্রি পিস আমরা বলি, কিন্তু এটার নাম হচ্ছে জয়পুরি সুতি।
এই ওয়াশ কাপড়ের থ্রি পিস
কোয়ালিটি সবাই খালি বলে যে 10 পিস 3500, 10 পিস 3500, আমি কেন দিতে পারবো না 10 পিস 3500?
ভাইরাল। এই যে দেখেন
প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার থাকবে। আমি ইচ্ছে হলে 10 পিস নিতে পারবেন 3500 টাকা, আবার বলেন যে আমার পুরো পেটি দিয়ে দেন 7000 টাকা, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
পুরা পেটিও নিতে পারবে
আর প্রত্যেকটা জিনিসে ভাই ব্র্যান্ডের, কারণ একটা কাপড় বিক্রি ব্যবহার করে যদি আমরা আরাম পান তাহলে আমার শান্তি।
মাশাআল্লাহ। দেখেন
এটা দেখেন আরিকাদের এসি কটন, এটা কিন্তু মোটা কাপড়, এসি কটন, জি শীতের জন্য পারফেক্ট, ঠিক আছে।
এই যে দেখেন পুরা বডিটা আরি কাজ, এসি কটন মোটা কাপড়, শীতের জন্য পারফেক্ট।
আর ভাই সবাই খালি বলে আমার ডিজিটালের থ্রি পিস দেখেন কমের মধ্যে, বা একটা ডিজিটালের রং অনেক দাম, তারপরে আমরা চেষ্টা করি কমে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল কোসেক, এটা কিন্তু শাটন কাপড়ের, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
শাটন কাপড়ের
এখানে ভাইজান কি একটা প্রিমিয়াম কোয়ালিটির সুতা, এটা কিন্তু হাতে কাজ করে, এটা কিন্তু এমব্রয়ডারি না, এটা শুধু হাতে কাজ করে।
একদম হাতে হাতে কাজ, চারটে করে কালার সেটিং,
ডিজাইনের 4টা করে কালার থাকবে ভাই। এখানে আরো পেটি আছে দেখেন, আতিক, এখানে আতিক গোল্ডের পাকিজা,
আতিক গোল্ডের পাকিজা।
জি এখানে আমি একটা কাপড় খুলে দেখা দিতেছি। পাকিজা থ্রি পিসের সম্পর্কে আমার থেকে বেশি, আমি তো প্রথমে বলছি আমার থেকে বেশি আপনারা ভালো জানেন। হ্যাঁ দেন প্রিমিয়াম কোয়ালিটির একটা নতুন ডিজাইন এসেছে, সামনের পার্ট, এখানে হাতা এবং ব্যাক পার্ট।
এই যে দেখেন মাস হাতা, এটা হলো ব্যাক সাইড,
এদেন পাকিজা, এদেন পাকিজা, এদেন ডিজিটাল আরি, ডিজিটাল আরি, এদেন রূপালী থ্রি পিসের প্রত্যেকটা ডিজাইনে এরকম 4টা কালার থাকবে।
পাকিজার ভিতরে থাকতেছে মা ডিজিটাল আরি সেট।
আমি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন নি ভাই জান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই খালি ভরপুর কালেকশন নাকি ভাই?
জি ভাই, একে ভরপুর নতুন নতুন কালেকশন আনছি আপনার দর্শকদের জন্য ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে ঠিকানাটা বলেন তো ভাই।
ইনশাল্লাহ ভাই। আমাদের ঠিকানা হচ্ছে ভাই নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, সারা বাংলাদেশের জন্য বিখ্যাত হাট এই শেখেরচর বাবুরহাট। এখানে আইসা দেখবেন পাঁচতলা একটা মসজিদ আছে, মসজিদের পশ্চিম পাশে একটা অটো স্ট্যান্ডে দিয়া জাতলা রোডের কাশিম মার্কেট, নাদির পিনসারি।
আচ্ছা, নাদির পিন শাড়ি, যারা আসতে পারবে না
জি ভাই, যারা আসতে না পারবে তারা আমার থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন সারা বাংলাদেশও। আপনি আমার ইমোতে কল দিবেন, নাদির ভাই আমার এখান থেকে 10টা দেন, এখান থেকে 10টা দেন, এখান থেকে 10টা দেন, শুধু 1000 টাকা বিনিময়ে আমি 20,000 টাকা 50,000 টাকার মাল নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারে, যে কোনো কুরিয়ারে, ঠিক আছে।
যে কোনো কুরিয়ারে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকবে?
আজকে নিয়ে আসবো ভাই থ্রি পিসের সবচেয়ে ভাইরাল কোয়ালিটি জমজম পেটেল কালামকারী।
আচ্ছা একটু দেখাই দেন কালেকশন গুলো।
প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আমি আজ একটা ভাইরাল ভাইরাল ডিজাইন দেখে যাচ্ছি, সবাই শুধু বলে ভাই এই ডিজাইনটা আবার অর্ডার করেন, এই ডিজাইনটা আবার অর্ডার দেন, এই ডিজাইনটা, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন একটা ভাই, ভাইরাল একটা ডিজাইন জমজম পেটেল কালামকারী, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম পেটেল কালামকারী।
মানে বারবার অর্ডার হয় এটা। এই যে দেখেন
একদম প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে মাশাআল্লাহ।
এটা যে জামাটা, একদম সালোয়ার থাকবে 2 গজ 4 গিরা।
দেখেন জামাটা
ভাই আমি কোনো 2 নাম্বার কথা বলি না, আমার কাছে যেরকম আছে আমি 100 বার এরকম বলবো, কারণ আপনি আমার থেকে কাপড়টা নিয়ে খাবেন না, বিক্রি করবেন অবশ্যই।
2 গজ 4 কিরে। আচ্ছা,
যেটা আমি 2.5 গজ সালোয়ার, এটা 2.5 গজ সালোয়ার, যেটা 2 গজ 4 গিরা, এটা 2 গজ 4 গিরা বলি।
2 গজ 4 কিরে,
জি একদম ওনাটা দেখবো এখানে নামাজি কিং সাইজের একটা ওড়না, জমজম পেটেল কালামকারী, সব জায়গা 550, আমি দেবো মাত্র 450।
কিং সাইডের একটা ওনার 450,
আপনার দর্শকদের জন্য আমি সারা বছর কমে বিক্রি করি এবং আরো কমাই দিলাম মাত্র 450 টাকা।
অনলি 450,
জমজম পেটেল কালামকারী মাত্র 450। প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে সেটিং পেটি থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে পেটি রেটিং পেটি থাকবে।
450, চারটা করে সেটিং থাকবে। এই যে এরকম
আমার কাছে 50টা প্লাস অফের ডিজাইন আছে, আপনি ভিডিও কলে, জি ভিডিও কলে আমি দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
শুধু এইটারই। আচ্ছা,
ঠিক আছে, তারপর দেখা যাচ্ছে ভাই জয়পুরি সুতি, দেখেন জয়পুরি সুতি, এটা হচ্ছে গস কাপড়ের থ্রি পিস আমরা বলি, কিন্তু এটার নাম হচ্ছে জয়পুরি সুতি।
এই গস কাপড়ের থ্রি পিস
যেখানে দেখবেন 450, আজকে আমি কমাই দিব, আমি কমাই দিব, আমি দর্শকদের জন্য আমি কমাই দিব ভাই।
450, আজকে কম হবে একদম।
যেমন আমার দর্শকরা বলে না জুয়েল ভাই আপনি এমন দোকানদার কোথা থেকে পাইলেন, সব কমাই দিতেছে, কেন আমার নিজস্ব দোকান।
এই যে দেখেন সব কম পাবে আজকে
জয়পুরি সুতি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা জয়পুরি সুতি।
380, জয়পুরি সুতির ভিতরে
এদের জামাটা, এদের সালোয়ার, এটা কিন্তু পিওর সুতি, একেবারে একেবারে পিওর সুতি।
একদম পিওর সুতি,
এদের ওনাটা দেবে নামাজি ওনা, এদের ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আমি দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
নামাজি ওনা থাকতেছে মাশাআল্লাহ দেখেন। আচ্ছা,
তা আবার দেখাবো ভাই আজকে থেকে ভাইরাল কোয়ালিটি। সবাই খালি বলে যে 10 পিস 3500, 10 পিস 3500, আমি কেন দিতে পারবো না 10 পিস 3500?
ভাইরাল, এই যে দেখেন
প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার থাকবে। আমি ইচ্ছে হলে 10 পিস নিতে পারবেন 3500 টাকা, আবার বলেন যে বাবা পুরো পেটি দিয়ে দেন 7000 টাকা, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
পুরা পেডিও নিতে পারবে
প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার। এদিন অসংখ্য মাল আছে আল্লাহর রহমতে। আমি শুধু একটা কাপড় খুলে দেখাইতেছি আপনাকে ভাই, কাপড়ের যে মেন জিনিস বুঝছেন, আমার কাপড়টা দেখেন চোখে লাগে কিনা আমাদের,
একদম ভরপুর, মানে দোকানে রাখলে কাস্টমার এমনি দৌড়ে আসবে।
এমনি ধরবে দেখেন, এটা কাচুপি বুটিক, একেবারে ফ্রি সাইজ।
এই যে দেখেন
জামাটা, প্যানেলের কাজটা দেখা দেন ভাই, প্যানেলের কাজটা বিএপি সাইজের কাজ করছে।
একদম ফ্রি সাইজ। আচ্ছা,
সালোয়ার, এদের হাতা, এদের ওড়না থাকবে একটা নামাজি ওড়না।
হাতা নামাজি ওড়না
কাচুপি বুটিক্স মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা আমরা কাচুপি বুটিক্স দিতেছি, এবং প্রত্যেকটা ডিজাইনের 10 টাকার কালার থাকবে।
অনলি 350। আচ্ছা,
তারপর দেখাবো ভাই এসি কটন, আরিকাজার AC cotton, AC cotton Bibek ফ্যাশনের, বিবেক ফ্যাশনের।
এসি আরিকসের AC কটনের ভিতরে বিবেকের,
আমার প্রত্যেকটা জিনিসে ভাই ব্র্যান্ডের, কারণ একটা কাপড় বিক্রি ব্যবহার করে যদি আমরা আরাম পান তাহলে আমার শান্তি।
মাশাআল্লাহ দেখেন।
এটা দেখেন আরিকাজার এসি কটন, এটা কিন্তু মোটা কাপড়, এসি কটন, জি শীতের জন্য পারফেক্ট, ঠিক আছে।
এই যে দেখেন পুরা বডিটা আরিকাস, এসি কটন মোটা কাপড়, শীতের জন্য পারফেক্ট থাকে,
আরিকাজার এসি কটন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
অনলি 700।
এদেন ওনা থাকবে একবারে আরি কাজ করা নামাজি ওনা, এদেন আরি কাজ করা নামাজি ওনা।
আচ্ছা, ওন্নায় থাকবে আরি কাজ করা,
এদেন দেখেন একটা ওনা কিন্তু একটা থ্রি পিসের সৌন্দর্য ভাই, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে ইনশাল্লাহ।
নামাজি ওন্না থাকতেছে। আচ্ছা, চারটা করে কালার থাকবে,
তারপর দেখুন ভাই ডিজিটাল কোসেক, এদেন ভাই সবাই খালি বলে আমার ডিজিটালের থ্রি পিস দেখেন কমে মিলতে বা একটা ডিজিটালের রং অনেক দাম, তারপরে আমরা চেষ্টা করি কমে দেওয়ার জন্য।
ডিজিটাল কোসেক। আচ্ছা আচ্ছা,
ডিজিটাল কোসেক, এটা কিন্তু শাটন কাপড়ের, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
শাটন কাপড়ের।
আমি শুধু একটা কাপড় দেখাইতেছি, পরে দাম বলবো, আগে কাপড়টা দেখাই পরে দাম বলতেছি, অবাক হয় না ভাই, আমি কিন্তু প্রথমে বলছি আমি সারা বছর কমে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, একটু দেখা দেন। হ্যাঁ একদম।
এ দেন সামনের পাট, এ দেন আর প্রিমিয়াম কোয়ালিটি আরি কাজ করা আছে এবং সিকোয়েন্স কাজ করা আছে।
এই যে এটা হলো সামন পাট,
এ দেন পিছনের পাট দেখেন, জি সামনের পাট, এ দেন হাতা এবং পিছনের পাট, এ দেন ফুল জামাটা এটা সরাই দিলাম, এবং সেলোয়ার কাপড়টা পিওর সুতি হবে, ওনার মধ্যে আরি কাজ করা থাকবো।
সিকোয়েন্স কাজ করা থাকবে, ভরপুর আরি কাজ। এটা হাতায় মাশাআল্লাহ দেখেন পিওর সুতি হবে,
ডিজিটাল কোসেক মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা ডিজিটাল কোসেক ভাইজান, জি ইনশাল্লাহ।
আরি কাজ অনলি 350, ডিজিটাল কোসেক থাকতেছে।
তারপর দেখাবো ভাই এদের আরি কাজের এসি কটন, আরি কাজের এসি কটন, এটা উল সুতা দিয়ে কাজ করা থাকবে, এটা উল সুতা দিয়ে কাজ করা থাকবে।
আরি কাজের এসি কাটন, ওল সুতার কাজ।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ,
সুতাটা দেখেন ভাইজান, কি একটা প্রিমিয়াম কোয়ালিটির সুতা। এটা কিন্তু হাতে কাজ করে, এটা কিন্তু এমব্রয়ডারি না, এটা শুধু হাতে কাজ করে।
একদম হাতে হাতে কাজ করা, এটা
জি, এখন জামাটা, এখন সালোয়ার থাকবে পুরো আড়াই গজ এবং ওনারা থাকবে একটা শাল। এই থ্রি পিস যাই পড়বো আর শীতের মধ্যে শাল কিনতে হবে না, পুরো একটা শাল ওড়না থাকবো।
শাল কিনতে হবে না। এই যে মাস
মাত্র 480 টাকা আমরা দিতেছি এসি কটন আরি কাজের, ঠিক আছে?
480।
জি, 480 টাকা।
আচ্ছা, গোল জার,
তারপর দিব গিয়া গোলজার বাট, পাকিস্তানি ডিজাইনের গোলজার। প্রত্যেকটা ডিজাইনের এরকম পেটি পেটি থাকবো, প্রত্যেকটা ডিজাইন এরকম পেটি পেটি থাকবো, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে ভাই।
এই যে দেখ চারটে করে কালার সেটিং,
এখন আরো পেটি আছে দেখেন, ইনশাল্লাহ আমি শুধু একটা ডিজাইনের কালার দেখাই দিতেছি, ক্যাটালগের সাথে সেম মিল থাকবো।
গোল জার
এখন সামনের পাটে এরকম থাকবো, পিছনের পাটে এরকম থাকবো। তারপরে আমি ক্যাটালগ সেটিং, তারপর আমি খুলে দেখাইতে দিতেছি।
মানে ক্যাটালগ সেটিং।
এখন পাকিস্তানি ডিজাইনের গোলজার, পিওর সুতি, এটা কিন্তু লোন কাপড়, সুতির মধ্যে লোন কাপড় থাকবো।
এই যে দেখ মাস সুতির ভিতরে লোন, এটা হলো ব্যাক পার্ট,
এখন পিছনের পাট, এখন বেক পাট, এখন জামাটা, জি জামা, এখন সালোয়ার থাকবে পুরো আড়াই গজ, ওড়না থাকবে পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ, একটা নামাজি ওড়না।
আর মাঝখানে হলো হাতাটা নাকি আড়াই গজ, ওড়নাও থাকবে পুরো আড়াই গজ।
মাত্র 420 টাকায় পাকিস্তানি ডিজাইনের গোলজার।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার আছে, 20টা প্লাস উপরে আমার ডিজাইন আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আমরা ডিজাইনটা পাকিজা, পাকিজা এটা আমি কি বলবো, আমার থেকে বেশি আপনারা জানেন।
পাকিজা মানে কাস্টমাররা ভালো জানে,
আর আতিক, এদের আতিক গোল্ডের পাকিজা,
আতিক গোল্ডের পাকিজা।
জি এদের আমি একটা কাপড় খুলে দেখা দিতেছি। পাকিজা থ্রি পিসের সম্পর্কে আমার থেকে বেশি, আমি তো প্রথমে বলছি আমার থেকে বেশি আপনারা ভালো জানেন। হ্যাঁ দেন প্রিমিয়াম কোয়ালিটির একটা নতুন ডিজাইন নিচে, সামনের পার্ট, এদের হাতা এবং ব্যাক পার্ট।
এই যে দেখেন মাস হাতা, এটা হলো ব্যাক সাইড, পাকিজার ভিতর থাকতেছে মাস পিওর সুতি,
এদের পাকিজা, এদের পাকিজা, এদের সেলোয়ার থাকবে পিওর সুতি, এবং ওড়না থাকবে একটা নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না থাকবে একটা।
নামাজি ওড়না থাকবে।
এদের পাকিজা,
এই যে এটা হবে ওড়নাটা মাস।
পাকিজা যেখানে দেখবেন 480 টাকা, আমি দিব মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা পাকিজা।
আচ্ছা, অনলি 450।
প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে সেটিং পেটি থাকবে। এদেন পেটি পেটি আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এই আচ্ছা,
তারপর দিব আজকে গিয়া এদেন ডিজিটাল আরি, ডিজিটাল আরি, এদেন রূপালী থ্রি পিসের প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে কালার থাকবে।
ডিজিটাল আরি
আমি শুধু একটা কাপড় দেখাই দিতেছি আপনাকে।
সেটিং একদম। আচ্ছা,
এদেন কাপড়টা, এটা অনেক আপুরা বলে ভাই আমার একটু ডিজিটাল আর মধ্যে কাপড় দেন একটু কমের মধ্যে, এই জন্য এই কাপড়টা আমরা কারখানা থেকে অর্ডার দিয়ে বানাইছি।
স্মার্ট পলি করা থাকবে। এই যে দেখেন মাস ডিজিটাল আরি।
এদেন ডিজিটাল আরি, হাতা লাগানো থাকবে।
আচ্ছা, চমৎকার।
এদেন প্রিমিয়াম কোয়ালিটির জামাটা, এদেন সালোয়ার থাকবে পুরো আড়াই গজ, জি পুরো আড়াই গজ, ওনার মধ্যে আরি কাজ করা থাকবো, ওনার মধ্যে আরি কাজ করা থাকবে।
আচ্ছা, পুরো আড়াই গজ, ওনার ভিতরে আরি কাজ করা থাকবে।
এদেন নামাজি ওনা, আমার প্রত্যেকটা ওনা কিন্তু বড় ভাই, আমি দেখাই দিতেছি এবং বলে দিতেছি যে এদেন এই ওনার মধ্যে আরি কাজ করা থাকবে, ঠিক আছে, ঠিক আছে, মাত্র 480 টাকা প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল আরি, মাত্র 480 টাকা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার, প্রত্যেকটা ওড়নাই বড় থাকবে, ওড়নার ভিতরে আরি কাজ করা থাকবে। 480 টাকা, 480 টাকা থাকতেছে।
জি, তারপর দেখুন ভাই এদের শাড়ি, আমি কিন্তু প্রথমে বলছি আমার কিন্তু থ্রি পিসের পাশাপাশি আমরা শাড়িও বিক্রি করি, আপনি ইনশাল্লাহ দেখতে পাবেন আল্লাহর রহমতে।
শাড়ি, শাড়িও
আমি ভরপুর কালেকশন দেখাই, আমার কাছে 300 থেকে শুরু করে 450 পর্যন্ত শাড়ি আছে।
শাড়ি থাকবে। এই যে এরকম পেডি, এই যে পেডি পেডি থাকবে, এই যে এরকম পেডি বাই পেটি,
এদেন এরকম পেটি পেটি নিতে পারবেন আমার থেকে, এদেন পেটি পেটি নিতে পারবেন এরকম। এদেন ভাই কাপড়ের রংটা দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির রং একটা কাপড়।
মানে চায়া রয়েছে রংগুলি নাকি।
জি ভাই এদেন দেখেন পাখি শাড়ি মাত্র 300 টাকা,
পাখি,
এ দেন পাখি শাড়ি, এ দেন পাখি শাড়ি, এ দেন পাখি শাড়ি, একের রং কষ 100% গ্যারান্টি, পাক্কা 12 থাকবে, মাত্র 300 টাকা।
পাখি শাড়ি থাকতেছে, এই যে পাখি লেখা থাকবে।
পাখি শাড়ি মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, 5টা করে কালার আছে।
চারটা করে কালার, পাঁচটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে কালার আছে। দেখেন একের রং কষ 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ,
তারপর দেখাবো 350 টাকা দামের 9 দিগন্ত, 350 টাকা বয়েলের মধ্যে 9 দিগন্ত, মাত্র 350 টাকা।
নয়া দিগন্তর ভিতরে থাকতেছে এই যে 350।
মাত্র 350 টাকা। আমার কাছে ইউজ পরিমাণের শাড়ি আছে। আমি শুধু ভাই, আমি শুধু একটা করে দেখাইতেছি, আমি যে যত পিস লাগে, হাজার হাজার পিস লাগে আমি দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এগুলো সব শাড়ি থাকতেছে। আচ্ছা,
তারপর দিব এখন ভাই সুইচ বাইল, নাদির প্রিন্টের সুইচ বাইল।
সুইস বয়েল।
জি নাদির প্রিন্টের সুইচ বাইল, কাপড়টা দেখেন ভাই, আমার তো টিয়া দিতেন না, টিয়া দিবেন আমার কাপড়টা দেখে দেন। প্রিমিয়াম কোয়ালিটি সুইচ বাইল মাত্র 420 টাকা, 480 টাকাটা মাত্র 420 টাকা।
আচ্ছা, এই যে দেখ 420 টাকা,
দেন দেন প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার, 5টা করে কালার থাকবে। আমি এখান থেকে একটা কাপড় দেখাই দিতেছি আপনাদেরকে, লাল কাপড়টা দেখাই।
পাঁচটা করে কালার থাকবে।
দেন দেন মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
অনলি 420,
দেন কাপড়ের রংটা দেখেন ভাই, কাপড়টা ভালো হইতো, মূল কথা হইছে আমার। এদেন আরেকটা আছে বৌরানি, এদেন বৌরানি ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবো, একেবারে ম্যাচিং করা থাকবো, সুইচ বলে ম্যাচিং করা থাকবো।
মানে কোয়ালিটি 100 100। বৌরানি ম্যাচিং।
এদেন এদেন জামা, এদেন ফুল শাড়িটা ডিজাইন, এদেন ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র 450 টাকা।
এই যে এটা হলো শাড়িটা, ব্লাউজ 450 টাকা থাকবে,
এভেলেবেল ডিজাইন নিতে পারবেন। এদেন প্রত্যেকটা ডিজাইনের এরকম পেটি পেটি 5 টাকার কালার থাকবে, ঠিক আছে?
পাঁচটা করে কালার থাকবে নাকি?
আমাদের থেকে আপনি পাইকারি রেটে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন। 220 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত থ্রি পিস আছে, এবং শাড়ি 300 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত থ্রি পিস আছে, ইনশাল্লাহ নিতে পারবেন পাইকারি রেটে। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, জারতলা রোড, কাশেম মার্কেট, নাদির পিনসারি। এবং যারা না আসতে পারেন তারা স্ক্রিনে দেখবেন আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কুরিয়ারের মাল নিতে পারবেন। শুধু 1000 টাকার বিনিময়ে 20,000 টাকা, 50,000 টাকা মাল নিতে পারবেন। আসসালামু আলাইকুম।